ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছুই হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। আসলে সাধারণ একটা মানুষ বলে যে আমার স্বপ্নগুলোও সবসময় সাধারণ হবে তার কিন্তু কোনো মানে নাই। কারণ আমার কাছেও থাকতে পারে বিশেষ কোনো গুণ, বিশেষ কোনো ক্ষমতা, হয়তোবা সেটা দেখার বোঝার ক্ষমতা সবার থাকে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে, খুবই সিম্পল একটা ভিডিও, যা হয়তোবা আপনাদের কাছে অনেক সিম্পল এবং সাধারণ, কিন্তু আমার ব্যক্তিগত জীবন এবং পার্সোনাল লাইফে খুব সাধারণ জীবনযাপনই আমি কিন্তু করি। তো সেই রকম সাধারণ জীবনযাপন নিয়েই কিন্তু আমি আমার ব্লগটা সবসময় সাজাই। আমি চাই না কোনো কিছু আর্টিফিশিয়াল আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আমি ঠিক যেমন তেমনই আমি প্রেজেন্ট করি, তার বেশি কিছু করার চেষ্টাও করি না। তো দেখুন, সকালবেলা উঠে আমি ঘুম থেকে উঠে হচ্ছে বা সকালের নাস্তা বানিয়ে হচ্ছে ছেলে মেয়েদের স্বামীকে সবাইকে খাওয়ানোর পর আমি নিজের নাস্তা খেয়ে নিলাম, চা আর পরোটা। আপনারা অনেকেই জানেন চা পরোটা আমার আসলে অনেক ফেভারিট। আর এটা হচ্ছে আমাদের কিটো শ্যাডো। কিটো শ্যাডো আসলে আমাদের এত মানে প্রিয়, আর ওরাও একদম মানুষের মতোই কিন্তু দুষ্টামি করে। দেখেন দুইজনে মারামারি করে, ওরা হচ্ছে দুটোই মেয়ে, তো হচ্ছে দুজনই মারামারি করে দেখেন একজন আরেকজনের নাক ভসকাই দিছে। বাস্তবেও কিন্তু সেরকমই হয়, ছোট ভাই বোন যদি থাকে দুজন একই রকম, তো তারাও কিন্তু এরকম করেই মারামারি করে। তো আজকে আসলে শরীরটা খুব বেশি ভালো না, যার জন্য খুব বেশি কিছু করতে ইচ্ছা করতেছে না। তো সাধারণ একটা জিনিস যা সবাই খেতে পারবে ঘরের ভেতরে, কারণ আমার বাচ্চারা আসলে অনেক কিছু নিয়েই বাহানা করে, সব কিছু খায় না। তার জন্য হচ্ছে আমাকে চিন্তা করেই হচ্ছে রান্না করতে হয় যে আমার বাচ্চারা কী খাবে বা আমি কী খাবো বা আমার স্বামী কী খাবো, মানে সবার মতামতে গুরুত্ব দিয়েই আমাকে কিন্তু রান্নাটা করতে হয়। তো এখানে হচ্ছে আমার ভালো লাগছে না, তো আসলে আমার আর কিছু করার মতো ইচ্ছাও নাই, আর ভালোও লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগতেছে আর ঠান্ডাও লাগছে না, লাগছে। ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতেই পারছেন। তো আসলে এই জন্যই হচ্ছে কালকে রান্না করেছিলাম মাংস, সেখান থেকে কিছুটা আছে, তো আর ভাবলাম সাথে একটু হচ্ছে মাছ ভেজে নিই, তাহলে মাছ ভাজিটা অনেক সময় আমার মেয়ে পছন্দ করে। এইভাবে মাছ ভেজে হচ্ছে যদি খাই তাহলে কিন্তু আমার বাচ্চাও পছন্দ করে এবং সবারই কিন্তু ভালো লাগে। তো এইভাবে মাছ ভেজে হচ্ছে হচ্ছে যেটা ঝাল পেঁয়াজ দিয়ে আমরা ভাজাই খুলনার মানুষ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি তেলাপিয়া মাছ সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সিম্পল, একদম সিম্পল ঝাল পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে একটু হচ্ছে ঝাল পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে ফেলবো। একটু লালচে হয়ে যাওয়ার পরে এর ভেতরে একটু হলুদ আর একটু হচ্ছে লবণ দিব, দিয়ে আমি সুন্দরভাবে হচ্ছে এই মাছগুলা কে ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করব। আর আমি সাথে একটু আলু ভর্তাও করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো সিম্পল ওয়েতে সিম্পলভাবে অনেক সময় শরীর ভালো না থাকলে কি করতে হয় হচ্ছে সেটা আমাদের হচ্ছে মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির হচ্ছে মারা ভালোই জানে।
যে আসলে যখন হচ্ছে ভালো লাগে না তখন আসলে নিজেদের জন্য বা হচ্ছে বাচ্চাদের জন্য বা সবার জন্য আলাদা আলাদা করে রান্না করতে গেলে খুবই খারাপ লাগে। তো সেরকম একটা মোমেন্টে হচ্ছে যাদের বাচ্চারা এরকম মাছ পছন্দ করে তারা আমার মতো এরকম সিম্পলভাবে হচ্ছে রান্নাটা করে সে নিতে পারেন, তাহলে সবাই পছন্দও করে খাবে, আপনার আবার হচ্ছে শরীরেরও একটু রেস্ট হবে। আসলে রেস্ট বলতে তেমন কিছুই নাই মেয়েদের জীবনে। স্পেশালি আমি তো কখনোই রেস্ট পাই না, আমার লাইফে কোনো রেস্ট বলতে কোনো কিছুই নাই। কারণ হচ্ছে ছোট বাচ্চার মা আমি, তো দুটোই বাচ্চা কিন্তু ছোট ছোট, তো একটাকে নিয়ে মাদ্রাসায় যাওয়া পড়ানো ও প্লাস ওর সাথে কিন্তু আমার মাদ্রাসায় ক্লাসই করতে হয়, এরকম অবস্থা। আবার সংসারের সব কাজ, তারপর হচ্ছে টুকিটাকি ব্লগিং, মানে খুব বেশি হচ্ছে ভালো কিছু তো করার চেষ্টা করি, কিন্তু আসলে খুব বেশি হয়ে ওঠে না বা পারিও না, সময় স্বল্পতা বা পারিবারিক কিছু বাধ্যবাধকতার জন্য সম্ভব হয়ে ওঠে না। তো আসলে আমি যেরকম ঠিক সেরকমভাবেই আমি আমার ব্লগগুলো সাজাই। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা বা আমার ব্লগ, আপনারা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আসলে কথা এতটাই জড়ায় যাচ্ছে যে শরীরটা ভালো না থাকলে তখন আসলে কোনো কিছুই ভালো লাগে না, যার জন্য কিন্তু কথাগুলোও আমার এলোমেলো হয়ে যাচ্ছে। আর গলায়ও হচ্ছে একটু ব্যথা আছে হালকা, যার জন্য কথা বলতেও ভালো লাগছে না। তো আপনাদের কাছে আমার ভিডিও বা আমার হচ্ছে এই যে আমার সিম্পল লাইফ স্টাইল বা সিম্পল ব্লগগুলো কেমন লাগে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট করেন নাই, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে অল নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।